ছেলেটা স্বপ্ন দেখত আকাশ ছোঁয়ার, পাখির মতো উড়ে বেড়াবে নীল আকাশে। স্বপ্ন ছিল একদিন সে পাইলট হবে। সে স্বপ্ন দেখার স্পর্ধা লাগে, কারণ তার কাছে সেটা ছিল আকাশ কুসুম বা বামুন হয়ে চাঁদে হাত বাড়ানোর মতো অসাধ্যকে স্পর্শ। ভারতের নাগপুরের শ্রীকান্ত পান্তাওয়ানেকে একসময় পাড়ার লোকে দেখেছে অটোরিকশা চালাতে। বাবা ছিলেন সিকিউরিটি গার্ড। সংসারের আয় ছিল খুবই সামান্য। তাতে সংসারে দুমুঠো ভাত জোগাবেন নাকি সন্তানের পড়াশোনার খরচ। তাই অল্প বয়সেই সংসারের জোয়াল ধরতে হয় শ্রীকান্তকে। তখনও অটো চালানোর হাতে খড়ি হয়নি। পড়ার ফাঁকে ডেলিভারি বয়ের কাজ করেন। মাস শেষে যা আসে সবটাই তুলে দেন মায়ের হাতে। তারপর একদিন অটোরিকশা চালানো শিখে। শ্রীকান্ত জানতেন জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে ভারসাম্য বজায় রাখাটা জরুরি। ডেলিভারি বয় বা অটোরিকশা চালক, যখন যে ভূমিকাতেই তাকে দেখা যাক, পড়াশোনায় ফাঁকিবাজি ছিল না কখনো। কারণ শ্রীকান্ত জানতেন লক্ষ্য ছুঁতে গেলে শিক্ষার সোপান বেয়েই তাকে ধাপে ধাপে উঠতে হবে। শ্রীকান্ত আজ যা হয়েছেন তা রূপকথার গল্পের মতোই। কঠোর পরিশ্রম, লেগে থাকার মানসিকতা আর কিছুটা ভাগ্য, এই তিনের মাধ্যমে লক্ষ্য ছুঁয়েছেন নাগপুরের সেই দরিদ্র পীড়িত ছেলেটি। একবার পার্সেল ডেলিভারি দিতে এয়ারপোর্টে যেতে হয়েছিল তাকে। সেখানেই এক ব্যক্তির সঙ্গে তার আলাপ ও পরিচয় হয়। তার কাছেই জানতে পারেন ইন্ডিয়ান এয়ারফোর্সে যোগ না দিয়েও পাইলট হওয়া যায়। সেই বিমানবন্দরের বাইরে এক কাপ চা বিক্রেতার কাছে শোনেন ডিজিসি এর পাইলট স্কলারশিপ প্রোগ্রামের কথা। এটুকু জানার পর আর কেউ তাকে থামাতে পারেনি। নীরবে চলে প্রস্তুতি। বারো ক্লাসের পরীক্ষার পরপরই পাইলট স্কলারশিপের জন্য তৈরি হতে থাকেন। এরপর রেজাল্ট বেরোতেই চলে যান মধ্যপ্রদেশের ফ্লাইট স্কুলে। কিন্তু বড় বাধা হয়ে দাঁড়ায় ইংরেজি। শ্রীকান্তের মতো পরিশ্রমী ছেলের কাছে সেটা খুব বেশি দিন সমস্যা হয়ে দাঁড়ায়নি। বন্ধুদের সহযোগিতায় চটপট সেই দুর্বলতা কাটিয়ে ওঠেন। পাশ করে কমার্শিয়াল লাইসেন্স পান শ্রীকান্ত। প্রথমেই পাইলটের চাকরি জোটেনি। পারিবারিক আর্থিক দৈন্যতায় বেশিদিন অপেক্ষা করাও সম্ভব ছিল না। শুরুটা তাই করতে হয় কর্পোরেট এক্সিকিউটিভ হিসেবে। তবে আশা ছিল ঠিকই একদিন পাইলট হবেনি। ঠিক হাতে গুনে দু মাস ইন্ডিগো এয়ারলাইন্স থেকে ডাক আসে। তারপর শুধুই উড়ে চলা স্বপ্নের বুকে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।